তিরহারাই ঢেউয়ের সাগরে পাড়ি দেব রে তিরহারাই ঢেউয়ের সাগরে পাড়ি দেব রে আমরা গজনু মাঝি হাল ধরেছি সত্য করে রে তিরহারাই ঢেউয়ের নোর পাড়ি দেব রে তিরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সঙ্গ করে জীবনের স্বাদ নাহি পায় ও জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সঙ্গ করে জীবনের নাহি নাই পায় বাড়ি ঠিকানা নাই দিন জানা নাই চলার সীমানা সঠিক নাই জানি শুধু চলতে হবে এদরি বাইতে হবে জানি শুধু চলতে হবে এদরি বাইতে হবে আমি ছয় ডুটুক সাগরে তিরহারাই ঢেউয়ের সাগর পারি দেবরে তিরহারাই ঢেউয়ের সাগর পারি দেবরে আমরা কজন নবীর মাঝি হাল ধরেছি শক্ত করে রে তিরহারাই সাগর পারি দেবরে এই সাগর জীবনের রঙে মনকে টানে না টানে না ওই গন্ধ কেমন জানি না জানে না যসনার দৃশ্য চোখে পড়ে না পড়ে না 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 তারা তো ভুলেও কভু ডাকে না জীবনের রঙে মনকে টানে না টানে না ওই রুদ্র ছড়ে আকাশ যখন ভেঙে পড়ে ছেড়া পাল আর ছিয়ে

সাথে রই রুদ্র ছড়ে ভেঙে পড়ে ছেঁড়াপাল আরও ছিঁড়ে যায় আচ্ছা নিশাই বিদ্যুৎ তামায় হঠাৎ কেচে শঙ্খ শোনায় দেখিও ভোরের পাত্র দেওয়া তবু তোরই বাইতে হবে খেয়ে পাড়ি নিতে হবে তবু তোরই বাইতে হবে খেয়াপাড়ি নিতে হবে যত ছড় না